হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আপনাদের সামনে আজকে হাজির হয়েছি নতুন একটা প্রোডাক্ট নিয়ে। বরাবরের মতো সবসময় আপনাদের নতুন নতুন আপডেট দিয়ে থাকি। আজকেও একটা প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের সামনে। এটা হচ্ছে হেয়ার ড্রায়ার টার্বো সিল্ক এবং একটা খুব এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। আমরা দেরি না করে আনবক্সিং করে আপনাদের পাওয়ার দিয়ে দেখাবো যে কীভাবে আপনারা ব্যবহার করবেন। আর সঙ্গে পাবেন একটা ম্যানুয়াল, ইনস্ট্রাকশন ম্যানুয়াল, এবং এখানে সব কিছু দেওয়া আছে কিভাবে আপনি ব্যবহার করবেন, কত ভোল্টেজে ব্যবহার করবেন এবং এটা ওয়াট কত, এটা সব কিছু দেওয়া আছে। এবং Customer care number দেওয়া আছে, এখানে আপনি যোগাযোগ করতে পারেন। কোনো প্রবলেম হলে কল দিয়ে সঙ্গে সঙ্গে সার্ভিস পেয়ে যাবেন। আর এই ওয়ারেন্টি কার্ডটা দেওয়া থাকবে, আপনি খুব যত্ন সহকারে ওয়ারেন্টি কার্ডটি রেখে দিবেন। যদি কখনো সার্ভিসের প্রয়োজন হয় তাহলে আপনারা খুব তাড়াতাড়ি এই যে এখানে নাম্বারটা দেওয়া আছে Customer care number, আপনারা সবসময় বলেন যে কীভাবে সার্ভিস পাবো, কীভাবে সমাধান পাবো, আপনারা এইখানে এই নাম্বারে ফোন দিয়ে আপনি সমাধান পেয়ে যাবেন। চলুন যাই তাহলে, এখন আমরা পাওয়ার দিয়ে দেখাবো যে আসলে কিভাবে ব্যবহার করবেন আপনারা। এই যে আমরা পাওয়ার দিয়ে দিয়েছি, এখন দেখুন এটা কিন্তু ফোল্ডিং করা যায়। এটা ফোল্ডিং করে আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন, কোনো ব্যাগের ভিতরে করে। আবার এইটা হচ্ছে নজেল, এটা আপনি খুলে আবার লাগাতে পারবেন। এই যে এখানে চাপ দিলে লকটা লেগে যাবে। এই যে এবার রাখবেন, রেখে এবং এটা ফোল্ডিং করে নিতে পারবেন। আর যখন এইটা থ্রি তিনটা অপশন দেওয়া আছে এবং এটা ফ্যানের জিরো, জিরোতে অফ, ওয়ান টু স্পিড। প্রথমটা জিরো, তারপরে ফ্যান, তারপরে শুধু বাতাস, তারপরে হিটার, হিটার আর বাতাস একসঙ্গে, এরপর হচ্ছে ফুল বাতাস ফুল হিট। অনেকটা দেখেন কত বড় স্পেস। এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং এটা অটোমেটিক অফ হয়ে যাবে যদি আপনার ওভার হিট হয়ে যায়। ওভার হিট প্রোটেকশন ভিতরে দেওয়া আছে, কখনোই মোটরটা পড়বে না, ঠিক আছে। এটা যদি কখনো বন্ধ হয়ে যায় পাঁচ মিনিট ওয়েট করে আবার অন করবেন, দেখবেন যে পুনরায়ের মতো আবার ব্যবহার করতে পারবেন, কারণ এর ভিতরে মোটরের সঙ্গে একটা প্রোটেকশন দেওয়া আছে, যার কারণে এটা খুব সহজেই আপনি ব্যবহার করতে পারেন, কখনো এটা মোটরটা পড়বে না। এটার ওয়াট হচ্ছে এক হাজার ওয়াট। এটা মডেল হচ্ছে টার্বো সিল্ক মডেল এবং এটা পেয়ে যাবেন পনেরোশো নব্বই টাকাতে এক বছর ওয়ারেন্টি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আজকে পর্যন্ত অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যাতে আমরা আপনাদের সমাধান দিতে পারি। ধন্যবাদ সবাইকে।